ভালোবাসি বলিস যদি একবার,
নানা সময়ে আলোচনায় থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এবার অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগ করতে থানায় যান তিনি। রাজধানীর ভাটারা থানায় করে এসেছিলেন সাধারণ ডায়েরিও।
তোমার লগে হইব রে আমার লাভ ম্যারেজ।
এই নায়িকার নামে বিভিন্ন সময় অরুচিকর, মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করায় ৩৪ ব্যক্তি ও ব্লগারের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলের নামে জিডি করেছিলেন তিনি। এরপর এমন অভিযোগের তদন্ত নামে cyber crime investigation division CTTC। এরই মধ্যে একজন পুরুষ ও দুজন নারী কন্টেন্ট ক্রিয়েটরকে ডেকে সতর্ক করেছেন তারা।
আমার মাঝে আজ নেই তো আমি।
সিটিটিসির ফেসবুক পেজ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়। ফেসবুক পেজ থেকে বলা হয়, সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে এখন নানা ধরনের বিড়ম্বনার শিকার হচ্ছেন নেটিজেনরা। Facebook, Messenger, Twitter, Viber, imo, WhatsApp ইত্যাদি মাধ্যমে তারা সাইবার অপরাধীদের শিকারে পরিণত হচ্ছেন। সাম্প্রতিক সময়ে সিটিটিসির প্রাপ্ত অভিযোগগুলো বিশ্লেষণ করে দেখা যায়, কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে রোস্টিংয়ের নামে সংস্কৃতি কর্মীদের টার্গেট করে অনবরত বুলিং করছেন এবং কুৎসা রটনা করে চলেছেন।
জানি আমি জানি তুই আপন কতখানি।
এরপর সিটিটিসির পেজ থেকে আরও উল্লেখ করা হয়, সাইবার স্পেসে হেয় করা হলে এ ধরনের অপরাধীদের আইনের আওতায় আনা হবে। একটি সুস্থ ও রিজিলিয়েন্ট সাইবার স্পেস সবার কাম্য। আইন ও সাইবার ইথিক্স মানতে পারলেই নিরাপদ সাইবার ভুবন গড়ে তোলা সম্ভব। সাইবার স্পেসে যে কাউকে হেয় করা অপরাধ। সংস্কৃতি কর্মী বা সাধারণ ভিকটিম সহ সবার জন্য সাইবার সেবা উন্মুক্ত।
तू मेरा हार्ट बीट लेटेस्ट प्यार।
এর আগেও কুরুচিপূর্ণ, বাজে ও অশ্লীল মন্তব্য করার পাশাপাশি ভিডিও বানিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যমে পোস্ট করার কারণে সামাজিক ও মানসিকভাবে ব্যাপক ক্ষতি হচ্ছে এমন অভিযোগ নিয়ে থানায় হাজির হন চিত্রনায়িকা অপু বিশ্বাস। রাজধানীর ভাটারা থানাতেই একটি সাধারণ ডায়েরিও করেন তিনি।
যত দেখি ওই মায়াবী মুখ।
রাজু আহমেদ, কালবেলা।